নমস্কার সুপ্রিয় দর্শক, শুরু হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে সবথেকে বড় বিরল মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই সূর্যগ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত, অর্থাৎ 4 ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে। এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব ও সূতককাল কখন পর্যন্ত শুরু হচ্ছে, এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং আপনারা বর্তমানে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, সূর্যগ্রহণটি শুরু হতে চলেছে আগামী 29শে মার্চ 2025 সাল, বাংলায় 15ই চৈত্র 1431 বঙ্গাব্দ, অর্থাৎ শনিবার, এবং ভারতবর্ষে শুরু হতে চলেছে দুপুর 2টো বেজে 21 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিট পর্যন্ত। মধ্যস্থান বিকেল 4টে বেজে 17 মিনিট এবং বাংলাদেশে গ্রহণটি শুরু হতে চলেছে দুপুর 2টো বেজে 51 মিনিটে, শেষ হবে সন্ধে 6টা বেজে 44 মিনিটে, মধ্য সময় 4টা বেজে 44 মিনিট, গ্রাসমান 0.937। বাংলাদেশ থেকে এই গ্রহণটি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, পাবনা, খুলনা, টেকনাফ, বরিশাল, ঠাকুরগাঁও, গোপালগঞ্জ, রাজশাহী, বিবাড়িয়া এইসব জায়গা থেকে দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।